আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা এরকম খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন করতে পারবেন। কারণ খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন করলে অল্প সংখ্যক জায়গাতে বেশি পরিমাণে কোয়েল পাখি পালন করা যায় এবং আপনার মানসম্মত কোয়েল পাখির ডিম এবং কোয়েল পাখি পালন করতে গেলে খাঁচার বিকল্প অন্য কোনো কিছুই নাই। এই কারণে আপনারা যদি কোয়েল পাখির খামার শুরু করতে চান, অবশ্যই খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখির খামার শুরু করবেন এবং এই খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখি পালন করলে আপনার কোয়েল পাখির পার্সেন্টেজটাও অনেকটাই বেশি পাবেন। আর খাঁচাতে কোয়েল পাখির রোগ বালাই অনেকটাই কম হয়। এই কারণে আপনারা যদি কখনও কোয়েল পাখির খামার শুরু করতে চান, অবশ্যই খাঁচা পদ্ধতিতে কোয়েল পাখির খামার শুরু করবেন। তাহলে আপনাদের খামারে অনেক লাভের সম্মুখীন হবেন এবং কোয়েল পাখি পালন করে আপনি অনেকটাই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা জানেন যে আমরা বাংলাদেশের 64 জেলায় বাস সার্ভিসের মাধ্যমে খাঁচা এবং সকল বয়সের কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আমাদের কাছ থেকে খাঁচা এবং সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমরা আমাদের জেলা এবং প্রত্যেক আশেপাশের যে সকল জেলার লোকজন আছে তাদেরকে একটি সঠিক পরামর্শ এবং প্রশিক্ষণের মাধ্যমে কোয়েল পাখি সম্পর্কে সকল তথ্য জানানো এবং সকল বিষয় অভিজ্ঞতা সম্পন্ন একটি প্রশিক্ষণ দিয়ে আসছি। তাই আপনারা আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের খামারে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার নাদুসৈয়দপুর বিন্নাবাড়ি গ্রাম। তাহলে কোয়েল পাখি কী কী রোগের সম্মুখীন হয়, কিভাবে কোয়েল পাখি পালন করলে লাভের সংখ্যা বেশি হবে, সকল কিছু আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কোয়েল পাখির খামার পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা নতুন কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই তাদের জন্য আমার একটি পরামর্শ রইল, তারা একটি অভিজ্ঞ খামারির কাছ থেকে কোয়েল পাখির সম্পর্কে ভালোভাবে তথ্য যাচাই বাছাই করে তারপরে কোয়েল পাখি খামার শুরু করবেন। তাহলে লসের সম্মুখীন হতে হবে না ইনশাল্লাহ। আর কোয়েল পাখি মোটামুটি 40 দিনের মধ্যেই ডিমে চলে আসে, তাই এটা শর্ট টাইমে একটি প্রফিটেবল ব্যবসা। তাই আপনারা এই কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হতে পারবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।